মা শুনেছি শুনি আমরা বের হয়েছি পরে চাকু হাতে বটি হাতে গায় রক্ত পরে বের হয়ে গেছে দেখলাম মাথা গামছা দিয়েছে পরে ভাই রিক্সা দিয়ে হাবিবে নিচে হাবিবে ভর্তি করছে নাই ভর্তি কোনো স্বাস্থ্য নাই পরে আবার শুনলাম যে আমি ভর্তি করছে পরে মারা গেছে এইটুকুই শুনছি রুমের ভিতর ঝগড়া ছিল বাপেরে বলে দৌড়ে সাদে নিয়ে গেছে নেওয়ার পরে বাপেরে বলে সাদে কুপ দিছে কুপানোর পরে ওই যে পরা বিশ দায়া ওনারে নিচে নামাইছে নিয়া মেডিকেলে নিয়ে গেছে তখন নাকি উনার বউ বাই নেই বউ যখন এই ব্যাটারি রিক্স খাই উঠাইছে তখন ওনার বউ বাইরেছে এর আগে মেয়ে চিল্লা পাল্লা করছে মেয়ে চিল্লা পাল্লা পাড়া প্রতিবেশী গেছে পরে ছেলেটা বটি এক হাতে ছুরি নিয়ে নামছে ওই অবস্থায় নামছে করে মানুষের ভয়ে কাছে যাইতে পারে নাই আরে আমার বাসা গাড়ি নিয়ে আসছি লোক নামতেছে নামে আমার বলে যে আমার একটু বাঁচান আমার নিয়ে যান গাড়ি মতোইলে ওই মিলে আমি হাফি ক্লিনিকে নিয়ে গেছি ক্লিনিকে নিয়ে যাওয়ার পর রক্ত পড়ে গাড়ি পুরা বাইশা গেছিলো আমি ক্লিনিকে নামাই দিয়া ওই জায়গায় আমার গাড়ি রক্ত ধুয়ে আমি বাসায় গেছি কিন্তু নামানির সময় আমার মনে হয় যতটা সম্ভব জীবন ছিল না নিঃশ্বাস খালি হালকা একটু নিঃশ্বাস ছিল তার বড় মেয়ে ছিল ওয়াইফ ছিল তারপর ছোটো মেয়ে ছিল আর উনি ছিল চারজন আমার মোবাইলে আমি সাথে সাথে অনলাইন থেকে আমার ফুটেজ যাওয়ার সাথে সাথে আমি আমার গড়ির সাথে অ্যাড করা আমি বুঝতে পারি যে বাসায় কোনো প্রবলেম হচ্ছে কিনা আমি সাথে সাথেই আমার ক্যামেরায় দুইকে আমি আগে দেখছি কী প্রবলেম যে দেখলাম যে দৈরো দৈরি এবং মারামারি মানে ওই লোকটারে মানে রক্ত রক্তসহ আসতেছে আমি সাথে সাথে বাসায় ফোন দিছি ফোন দেওয়ার পরে করলো যে হয় ছেলেটা ওই তার বাপরে কুবাইছি পরে আমি আমার বাড়িওয়ালার নোয়াখালী ফোন দিছি ফোন দিয়ে করলো ঠিক আছে

এভাবে বাঁচানো যায় চলতে তখন একটাই করে গো আর বাবার সিন নিয়ে যায় আর বাবারে মাইরা সিন নিয়ে গেছে সিন তো নাই নাই ওরা তখন মাদক সাজাইতো তারপর সে চলতে বাসানো দন্ত স্বতন্ত্র করে পরে জবন মন্দির পরবর্তীতে পূজা যাবে